খেলার আগেই ফলাফল ফাঁস, আর্জেন্টিনা নাকি কানাডা, কে জিতবে? এইবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে টাইব্রেকারে হেরে এবারের Copa America থেকে বিদায় নিল ব্রাজিল। বিশ্বকাপের পর আবারও চোখে জল নিয়ে বিদায় নিল ব্রাজিল। এর মাঝেই নিশ্চিত হলো Copa America র সেমিফাইনালের চার দল। প্রথম সেমিফাইনালে খেলবে শক্তিশালী আর্জেন্টিনা কানাডার বিপক্ষে, আর তাই তো আর্জেন্টিনাকে হারাতে মরিয়া হয়ে উঠেছে কানাডা। তবে এইবার এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করছে জ্যোতিষী টিয়া পাখি। ইতিমধ্যে টিয়া পাখির ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে নিয়মিত, তাই তো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে জ্যোতিষী টিয়া। তিনি জানিয়েছেন এই ম্যাচে কানাডাকে হারিয়ে ফাইনালে জায়গা করে নিবে Messi র আর্জেন্টিনা। আগামী 10 তারিখ রোজ বুধবার সকাল 7টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন কানাডাকে কয়টি গোল দিতে পারবে আর্জেন্টিনা? Messi এদিন কয়টি গোল করতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।